3 2 1 start.
সামনে রাখা আছে বক্স ভর্তি টাকা। আজ তোমাদের টাকা লুটে নেওয়ার সুযোগ দিলাম। তো টাকাটা ছুঁয়ে বলতে হবে টাকাটা কত টাকার নোট। বলতে পারলে টাকাটা তার হয়ে যাবে।
ওকে,
সবাই লাইনে দাঁড়িয়ে যাও। প্রথমত সবাই লাইনে দাঁড়িয়ে যাও এবং টাকাটা ছুঁয়ে বলো টাকাটা কত টাকার নোট। লাও শুরু করো।
এটা 100 টাকা।
100 টাকা আমি তো পেয়ে গেছে সোম সারাফি।
বন্ধুরা লোভ দেখাইছে, 100 টাকা পেয়ে গেছি।
বন্ধুরা লোভ দেখাচ্ছে। দেখা যাক আমাদের তুহিন সারাফি কি করে। দুই দিকে হাত বড়, এক হাত বড় সিধা।
বন্ধুরা 500 টাকা।
হয়নি, থিয়ে দাও।
100 টাকা বলো ভাই, 100 টাকা।
সোহেল তুমি দেখছো? দেখা যাক আমাদের সোহেল কোনটা জিতে। এবং রাখা আছে আকর্ষণীয় 10 রিয়াল এবং রাখা আছে ওমান 100 বেসিক।
200।
একমাত্র সঠিক।
ইয়া 200 200।
দেখবি এবার আমি 500 দিল দেখ।
বন্ধুরা লোভ দেখাইছে তো।
দেখা যাক আমাদের সোম। দেখা যাক, দেখা যাক।
এটা তুলবো না।
আকর্ষণীয় পুরস্কার আছে দুটো মাত্র।
500।
500 একদম ঠিক, নিয়ে চলে যাও।
পয়সা।
আরে তুমি তোমাকে নিতে হবে না,
বন্ধুরা
বন্ধুরা দেখা যাক আমাদের তুহিন সারাফি কি করে।
হবে না।
মাত্র তুহিন সারাফি তোমার জিততে হবে মনে হচ্ছে। তুহিন একদম ভুল।
বন্ধুরা 200 টাকা।
এটা নিয়ে যে ইফতার করবো এবার দেখো।
দেখা যাক, রোজা রমজান মাস প্রথম ভিডিও চলছে আমাদের।
এবার এটা কি হবে?
সোহেল তুমি দেখছো মনে হচ্ছে।
এ মাথা তুলে, মাথা তুলে।
ছোট ছোট লাইছে, 5 টাকার নোটও হতে পারে আর 100 বেসিকও হতে পারে।
সোহেল তুমি বলো এবং নিয়ে নাও।
এটা খড়খড়ে আছে, 100 বেসিক।
একদম ঠিক।
ইয়ো
বক্সটা সোজা করো, বক্সটা সোজা করে দাও।
100 বেসিক। ও মানে
আমাদের তুহিন সারাফি একটা পাচ্ছে না মনে হচ্ছে, মুখ শুয়ে গেছে তুহিন সারাফের। দেখা যাক,
100।
একদম ভুল।
ওমান ওমান ইন্ডিয়ার টাকা ব্যবহার করি না, ওমানের টাকা।
দেখা যাক, দেখা যাক আমাদের তুহিন সারাফি এই কথা বলছে। দেখা যাক,
ইন্ডিয়া।
বন্ধুরা 10 টাকা।
একদম ঠিক।
বন্ধুরা কুরকুরি কিনা খাওয়াবে।
এবার এবার
আমাদের সোহেল আমরা চলে দেখা যাক সোহেল কি করে এবার।
এবার আমি কিনবো এটা
সোহেল, সোহেল দেখা যাক,
10 টাকা।
একদম ঠিক
10 টাকা।
পেয়ে গেছে এইমাত্র।
দেখাও না, 600 টাকা।
100 বেসিক,
আমাদের সোহম দেখা যাক কি করে। টাকা আছে অনেকগুলো আছে, দুটো রিয়াল টাকা ছিল, 10 রিয়াল এবং আছে ওমান 100
100 বেসিক।
100 টাকা।
বেসিক। একদম ভুল। টাকা ঠিক আছে,
বন্ধুরা
দেখা যাক, দেখা 500 টাকা একদম ভুল।
500 টাকা।
500 তোমাদের নিতে হবে না। এবার আমি আবার চলে এসেছি।
সে আমাদের সোহেল। দেখা যাক আজকে কে বেশি জিততে পারে।
এবার এবার আমি রিয়াল তুলবো।
বক্সে এখানে অনেকগুলো টাকা আছে, দেখা যাক কে বেশি জিততে পারে আজকে।
আর রিয়াল উঠেছিল।
সোহেল, সোহেল যে কোনো একটা তুলো, ফার্স্ট টাইম করো তুমি, তুমি লেট করছো।
এটা এটা না, এটা তুলবো না, এটা 500।
একদম ভুল। 200 টাকার নোট তুলে 500 টাকা বলছে আমাদের সোহেল চৌধুরী।
আমি তো আমার কাছে আকর্ষণীয় 100 বেশি।
আকর্ষণীয় পুরস্কার আছে এখানে একটা 10 রিয়াল। দেখা যাক কে জিতে।
500।
একদম ভুল। দেখা যাক আজকে কে বেশি জিততে পারে। টাকা এখন অনেকগুলো আছে। দেখা যাক তুইন সারাফি, দেখা যাক তুইন সারাফি ঠিক টাকাটা তুলেছে, বলতে পারলে টাকাটা তার।
বন্ধুরা 10 রিয়াল।
একদম ভুল।
রিয়াল বলেছে সেই জন্য ভুল।
বক্সটা ঠিক করো।
এবার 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 কি হবে?
হেসে ফেলতে পারিনি।
না এটা তুলবো না।
সোহেল, সোহেল যে কোনো একটা তুলো তুমি।
200।
একদম ঠিক।
ইয়া
এই দেখো
100 বেশি।
সে আমাদের সোহম। দেখা যাক, টাকাটা ছুঁয়ে বলতে হবে টাকাটা কত টাকার নোট, বলতে পারলে টাকাটা তার হয়ে যাবে।
সব জিতলে পরে 5 টাকা থেকে 10 টাকা পাবে।
500।
500 হয়নি।
আর আমার হাতে বারবার 200 উঠছে। বন্ধুরা এবার আমি 500 নেবো।
তুমি টাকা বারবার দেখছো কেন? আমাদের তুইন স্যার দেখা যাক এখানে আকর্ষণীয় পুরস্কার 10 রিয়াল এখন আছে।
তোমাকে 5 টাকা নিতে হবে।
10 রিয়ালকে জিততে পারেন এখনো। দেখা যাক তুইন স্যার 200 টাকা এইমাত্র সঠিক, নিয়ে চলে যাও।
200 টাকা বন্ধুরা। বন্ধুরা 200 টাকা পেলাম কে বলে।
এবার আমি
তো দেখা যাক আমাদের সোহেল কি করে।
এবার কোনটা করব?
এখনো বক্সে অনেকগুলো টাকা আছে, দেখা যাক কে বেশি জিততে পারে।
এবার এটা তুলবো, বন্ধুরা বললেই তুলবো, কিন্তু না, আমি টাকা নেব।
দেখা যাক, দেখা যাক। সোহেল তাড়াতাড়ি করো, ফার্স্ট টাইম।
200 হবে।
একদম ঠিক।
ইয়া!
আমাদের সোহম দেখা যাক কি করে। আজকে লাস্ট, দেখা যাক কে বেশি জিততে পারে। এটা লাস্ট চান্স তোমাদের।
200।
200, 200, 200, একদম ঠিক। আমাদের তুইন সারাফি,
বন্ধুরা এবার আমার তো দেখো টাকা দেখো
তুমি দুই দিক ভরো তাহলে 500 টাকা নোট পেয়ে যাও তুমি। আমি বলে দিলাম 500 এইমাত্র। তুমি যেটা বলো দেখি, তুমি জিততে পারছো দেখি।
200 টাকা।
একদম ঠিক।
বন্ধুরা তুমি আমাকে
আমাদের সোহেল লাস্ট, আজকে কে বেশি জিততে পারে।
এবার কি আছে দেখো,
সোহেল তোমাকে 500 জিততে হবে। সোহেল, সোহেল 500 জিততে হবে।
হবে না, শরীর তুলবে না।
আজকে কে জিতবে বেশি?
500।
একদম সঠিক।
ইয়া, আজকের উইনার আমি।
তো দেখে নেবো আজকে উইনার কে হচ্ছে।
হবে না।
তো আজকে আমাদের উইনার হচ্ছে আমাদের সোহেল চৌধুরী।
ইয়ো, 1110 এবং 100 বেসিক।
সোহেল তুমি কত পেয়েছো? 2 নাম্বার সোহম আলী, তুমি কত পেয়েছো?
আমি 800।
বন্ধুরা আর পুঙ্গায় মারলি।
এবং সব লাস্টে তুই তুমি কিছু বলো। তুই থেরাপি
বন্ধুরা আমি 210 টাকা পেয়েছি বন্ধুরা।
410 টাকা।
410 টাকা পেয়েছি বন্ধুরা।
তো দেখা হবে নেক্সট ভিডিওতে।
আমার একটু মিস্টেক হয়ে গেছে বন্ধুরা।
বাই।
Bye bye.